আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা চালিয়েছে, চট্টগ্রামে হামলা চালিয়েছে, এভাবে নানান জায়গায় শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। কিন্তু এদেশের মুক্তিকামী জনতাকে, এদেশের মুক্তিকামী শিক্ষার্থীদেরকে এবং বৈষম্য মুক্ত আন্দোলন করার জন্য যে সকল শিক্ষার্থীরা স্বপ্ন দেখেছিল এদেশ বৈষম্য মুক্ত হবে, তাদেরকে রুখতে পারেনি, তাদেরকে দমাতে পারেনি। যখন গণ আন্দোলনের মাধ্যমে এই সারা বাংলাদেশকে দখল করেছিল ছাত্র সমাজ, যখন এই সমগ্র রাজধানী ছিল ছাত্র সমাজের দখলে, তখন আমরা দেখেছি এই মাননীয় প্রধানমন্ত্রী চালাকি করে বলেছিল সকল কোটা বাতিল করা হবে, কোটা প্রথাই বাতিল করা হবে। যদিও আমরা চাইনি যে কোটা সংস্কার চেয়েছি, কোটা প্রথাকে বাতিল চাইনি, কিন্তু ছাত্র সমাজের দুর্বার প্রতিরোধের মুখে আপনি কোটা প্রথাকে বাতিল করেছেন। তারপর আপনি এদেশের রাষ্ট্র ক্ষমতাকে অবৈধভাবে দখল করেছেন। এখন আপনি যখন বুঝেছেন এই রাষ্ট্র ক্ষমতাকে আপনি অবৈধভাবে দখল করেছেন, তখন আপনি নানান কলা কৌশলে আপনি রিট করিয়ে, আমরা জানি বিচার বিভাগ কার কথায় চলে, আপনি সুপ্রিম কোর্ট থেকে একটি রায়ের ব্যবস্থা করেছেন যে কোটা প্রথাকে ফিরিয়ে আনা হবে। কিন্তু বাংলাদেশের তরুণরা, বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের যুব সমাজ, বাংলাদেশের জনগণ এই কোটা প্রথাকে মানে না। কারণ আমরা বলতে চাই, দেশ চালাবে মেধাবীরা, গাধা কখনো ঘোড়ার গাড়ি চালাতে পারে না, ঘোড়াকেই ঘোড়ার গাড়ি চালাতে হবে। আমরা বলতে চাই, আপনি আর চালাকি করবেন না, আপনি রাত চালাকি করবেন না, এদেশকে আপনি পঙ্গু করতে চান, মেধাবীদের পরিবর্তে আপনার চামচাদের দিয়ে দেশ চালাতে চান, যারা রাষ্ট্র পরিচালনা করে না, যারা শেখ হাসিনার কথা মতো দেশ পরিচালনা করে, যারা রাষ্ট্রীয় শপথ হিসাবে দেশ চালায় না, যারা শেখ হাসিনার সাজানো পাতানো পদ্ধতিতে দেশ পরিচালনা করে। আমরা বলতে চাই, মেধাবীরা যদি এই দেশের দায়িত্বে থাকে, তাহলে কোনো দুষ্কৃতিকারী সরকার তাদেরকে দিয়ে এদেশের জনগণের উপর নিপীড়ন নির্যাতন চালাতে পারবে না। তাহলে আপনার এত ভয় কেন? আপনি কোটাধারীদের জন্য সবকিছু করতে চান কেন? এদেশের মুক্তিযোদ্ধারা যুদ্ধ করেছে বাইশ পরিবারের হাতে থেকে অর্থনীতিকে মুক্তি করতে, তাদের স্লোগান ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে। আপনি কেন আজকে সেই পাকিস্তানিদের মতামত গ্রহণ করে কোটা প্রথাকে ফিরিয়ে আনতে চান? এদেশের লক্ষ লক্ষ মা বোনেরা ইজ্জত সম্ভ্রম বিলিয়ে দিয়েছিল বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য। এদেশের মুক্তিযোদ্ধারা, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছিল একটি গণতান্ত্রিক দেশ গঠনের জন্য, বৈষম্যমুক্ত দেশ গঠনের জন্য, যেখানে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার থাকবে না। আমরা দেখেছি দীর্ঘ পনেরো বছর আপনি পাকিস্তান হানাদার বাহিনীর মতো এদেশের মানুষের উপর নিপীড়ন করছেন, নির্যাতন করছেন। তৎকালীন সময়ে পূর্ব পাকিস্তানের টাকা পাচার করা হতো পশ্চিম পাকিস্তানে, আর বর্তমান সময়ে আপনার দোসররা বাংলাদেশের টাকা বহির্বিশ্বে পাচার করে এই দেশকে ফোকলা করে দিচ্ছে। তাই আমরা শেখ হাসিনা সরকারকে বলতে চাই, আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনাকে সাবধান করে বলতে চাই, ভুলে যাবেন না, আঠারো সনের কোটা সংস্কার আন্দোলনকারীরা এখনো বেঁচে আছে। তরুণ সমাজরা আরো শক্তিশালী, আরো উদ্দীপ্ত হয়ে আপনার এই অপবাদের বিরুদ্ধে, অপকর্মের বিরুদ্ধে, দেশকে পঙ্গু করার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করবে। আমরা স্পষ্টভাবে আপনাকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে আমাদের যে দাবি ছিল, আমাদের দাবি অনুযায়ী কোটা সংস্কার করুন বা পূর্বের সেই কোটা বাতিল করুন। কোন নাটকের মাধ্যমে কোটা ফিরিয়ে আনলে এদেশের যুব সমাজ যেভাবে আপনার মসনদ দখল করার জন্য সমগ্র বাংলাদেশকে উত্তাল আন্দোলনে ছড়িয়ে দিয়েছিল, এই রাজধানী ছিল দুই হাজার আঠারো সনে কোটা সংস্কার আন্দোলনকারীদের দখলে, কিন্তু আমরা কোনো ধরনের সহিংসতায় পা বাড়াই নাই, আমরা কোনো উস্কানিতে পা বাড়াই নাই, আমরা এমনভাবে করেছি আপনি মানতে বাধ্য হয়েছিলেন। তাই বলতে চাই, আপনি যদি পুনরায় আবার নাটক করেন, সারা বাংলাদেশের ছাত্র জনতা এই কোটার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে যাবে। আপনি চালাকি করে ঈদের আগে ঘোষণা করছেন, ভাবছেন কোনো আন্দোলন হবে না। আপনারা দেখবেন যখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস খুলে দেওয়া হবে, আপনি ছাত্রদের জনজোয়ার থামাতে পারবেন না। আপনাকে মানতে হবে এবং কোটা প্রথা বাতিল করতে হবে। পাশাপাশি বলতে চাই, আপনি কত বছর বয়সে রাষ্ট্র পরিচালনা করছেন? আপনার আমলারা কত বছর বয়সে রাষ্ট্র পরিচালনা করছে? কারো ষাট বছর পার হলে এক্সটেনশন দিয়ে পঁয়ষট্টি বছরে আপনি তাদেরকে দায়িত্ব দিচ্ছেন। আর আপনি তরুণ সমাজকে তিরিশ বছর বয়সী চাকরির মেয়াদ শেষ করে দিতে চান। আমরা কোনো চাকরির বয়স সীমা চাই না। যার যখন যোগ্যতা থাকবে, কর্মদক্ষতা থাকবে, কর্মক্ষমতা থাকবে, তাকে কাজ দিতে হবে। আপনি কিভাবে তিরিশ বছর বয়সে এদেশের তরুণ সমাজকে পঙ্গু করে দিতে চান, মুখ বন্ধ করে দিতে চান? আরেকটা কথা বলতে চাই, আপনি যে ভাওতাবাজির বাজেট দিয়েছেন, এই বাজেট জনগণের সাথে কোনো সমন্বয় হয় নাই। এই বাজেটের কারণে দ্রব্যমূল্যের দাম কমবে না, আরো বেড়েই চলবে। কি আশ্চর্য, দুই বছর ধরে মুদ্রাস্ফীতি বেড়েই যাচ্ছে, আপনার কোনো খবর নেই। আপনি টাকা ছাপিয়ে টাকা চুরি করে পাচার করছেন, যা খুশি তা করছেন। এই রাম রাজত্ব বাংলাদেশে চলবে না। আমরা বলতে চাই, শেখ হাসিনা আপনাকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার ভিত্তিতে একটি নির্বাচনের ব্যবস্থা করবেন এবং সেখানে জনগণের সরকার জনগণ নির্ধারণ করবে। আপনার এই ভাওতাবাজির নির্বাচন, সাত জানুয়ারির নির্বাচন জনগণ বর্জন করেছিল, আপনার এই বাজেটকে জনগণ প্রত্যাখ্যান করেছে। আমরা শুধু একটা কথা বলতে চাই, আপনি আর ছল চাতুরি করবেন না, ছাত্র সমাজের দাবি মেনে নিন, অবিলম্বে কোটা প্রথাকে বন্ধ করুন, নইলে আপনার বিরুদ্ধে দুর্বার আন্দোলন হবে। আপনার মসনদ এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ কাঁপিয়ে দেবে ইনশাল্লাহ। পরিশেষে আমরা বলতে চাই, কোনো ভয় নেই, তরুণদের কোনো ভয় নেই, যুবকদের কোনো ভয় নেই। আমরা আমাদের অধিকার আদায়ের দাবিতে রাজপথে লড়াই করে যাব।